আমি যেভাবে শর্টকাট এবং সহজভাবে মগজ পরিষ্কার করে ঝটপট রান্না করে নিলাম আজকের ব্লগে তাই শেয়ার করব। আজকের ভিডিওটি স্পেশালি নতুনদের জন্য, যারা মগজ পরিষ্কার এবং রান্না করতে পারেন না তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি ফলো করতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করছি। আজকে আমি মগজ রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে পরিষ্কার করতে হয় মগজ। তো এটা আমরা অনেকেই পারি, আবার অনেকেই পারি না। এর জন্য আমি মগজ নিয়ে নিয়েছি। এটা কিন্তু কোরবানি করা গরুর মগজ ছিল, রান্না করা হয় নাই। আসলে কেউ খায় না মগজ তেমন, যাই খাবে তার জন্যই রান্না করে দেওয়া হবে আর কি। যাই হোক, এর জন্য মগজটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, যেহেতু ফ্রিজ থেকে বের করছি, তারপর আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পরে দেন আর মগজটাকে সিদ্ধ করার আগে এইভাবে পরিষ্কার করে নেবেন। প্রথমে পাতলা চামড়াটাকে উঠিয়ে নেবেন, দেন রগগুলাকে এরকম করে পরিষ্কার করে নেবেন। ওগুলো পরিষ্কার করে নিতে হয়, সিদ্ধ করলে হয় কি ওগুলো রক্তগুলো একদম জমাট বেঁধে বেঁধে যায়, তখন আর পরিষ্কার হয় না। আর রগগুলো সিদ্ধ হওয়ার পরে আর পরিষ্কার করা যায় না তেমন। যাই হোক, কীভাবে পরিষ্কার করছি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন। যাই হোক, তারপরে আমি ভালোভাবে পরিষ্কার করার পরে আমি আবার ভালোভাবে ধুয়ে নিলাম। অফ ক্যামেরায় আরো অনেকবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। বেশিক্ষণ সিদ্ধ করি নাই, জাস্ট পানিটা গরম হলে একটুখানি মানে 1 মিনিটের মতো জাল দিয়ে দেন নামিয়ে নিয়েছি। নামানোর পরে তো দেখেন আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতন কেটে নিবেন। যাই হোক, আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় বড় করে কেটে নিতে পারেন। এই তো কেটে নেওয়ার পর আমি এগুলোকে ভালোভাবে আবার ধুয়ে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গেছি, সিদ্ধ করার সময় আমি সামান্য লবণও দিয়ে দিয়েছিলাম, যাতে রক্ত কিংবা ময়লা থাকলে তা পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারছেন কতটা ময়লা বের হয়েছিল। যাই হোক, আমি এখন আবার ভালোভাবে ধুয়ে নিলাম কাটার পরে। যাই হোক, ধোয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াই বসানোর পরে একটু তেল দিয়ে দিলাম। আর মগজটা কিন্তু সম্পূর্ণ আমি সরিষার তেলে রান্না করব। যাই হোক, এখন আমি তেল দেওয়ার পরে তেলটা একটু গরম হলে জিরা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম দুইটার মতন। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন তেল, যে যেমন পছন্দ করেন। আপনারা চাইলে সয়াবিন তেলও রান্না করতে পারেন। তো আমরা সয়াবিন তেল এখন খাই না তেমন। আর ট্রাস্ট মি, সয়াবিন তেলের চেয়েও সরিষার তেলে রান্না করলে অনেক বেশি মজা হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হবে তখন এর ভিতরে একে একে আমি সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ, গরম মশলা, জিরা বাটা আর লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে মগজটাকে দিয়ে দিলাম। মগজটা দেওয়ার পরে আমি একটু কষিয়ে নিয়েছি, অনেকক্ষণ কষাই নিচ্ছি। জালটাকে একদম লচে করে এটাকে আমি অনেকক্ষণ কষিয়ে দেন পানি দিয়ে দিয়েছিলাম জলে। এই তো পানিটা শুকিয়ে আসছে, এখন নামিয়ে নিব ভাজা ভাজা করে। আপনারা আপনাদের মতো করে ভেজে নিবেন। যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন আসেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই একটু ধৈর্য নিয়ে নাড়াচাড়া করবেন যাতে পোড়া না যায়। আর ভাজা ভাজার উপরেও কিন্তু অনেকটা মানে কিরকম মজা হবে নির্ভর করে। যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, তার জন্য একটু জাস্ট উপভোগ করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।